তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলে এসেছি পায়রার লফটের সামনেই, আর প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে, এই আকাশে কালো মেঘ, পিছন দিকে দেখলে বুঝতে পারবেন চারিদিকে মেঘ করে রয়েছে, দেখে বোঝা যাবে না যেহেতু ব্রাইটনেসটা পিছন দিকে ব্যাকগ্রাউন্ডে অন করা রয়েছে, তো সেই কারণে অতটা বুঝতে পারবেন না। আমি ব্যাক ক্যামেরাটা অন করলে তখন বুঝতে পারবেন। তারই সাথে আজকে পায়রাগুলোকে না অনেক গরম হয়ে গেছিলো, তো সেই কারণে কি করেছি, 2 থেকে 3 মাস ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে পায়রাদের স্নান করাতে পারছিলাম না। আমি জানি বৃষ্টিতে যদি বা বৃষ্টির ওয়েদারে যদি স্নান করাই পায়রাদের, তাহলে কিন্তু পায়রা ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই কারণে কোনো মতো আমি বৃষ্টিতে বা এমনি আলাদা রকমভাবে পায়রাদের জলে স্নান করাতে পারছিলাম না। আজকে যেহেতু রোদ বেরিয়েছিল, তো সেই কারণে ভাবলাম যে আজকে পায়রাদের স্নান করাই, স্নান করিয়ে তারপরে খাঁচার মধ্যে আটকে রেখেছি। নতুন একটা শর্ট ভিডিও চলে এসেছে, সেই ভিডিওতে আপনারা দেখেছেন। যাই হোক, পিছনে ব্যাকগ্রাউন্ড ভিউটা আপনারা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এদিকে দেখুন বন্ধুরা, পিছনের দিকে কালো মেঘ করে এসেছে, গাছের পাতা কিরকম ভাবে নড়ছে, জানি না ভিডিওতে কতটা কি বুঝতে পারছেন আপনারা। জাস্ট দেখুন কিরকম কালো মেঘ করে এসেছে। আর আমি আমার পায়রাগুলোকে স্নান করিয়ে এই যে খাঁচাটার মধ্যে রেখে তারপরে স্নান করিয়েছি। পায়রাগুলো অনেকটাই নোংরা হয়েছিল, পায়রা একদম গরম হয়েছিল। যখন আমি পায়রার ঘরে খাবার জল দিতাম তখনই খাবার জলের মধ্যে গিয়ে খেত না, বেকার ওয়েস্ট করতো, খাবার জলটা নোংরা করতো। শরীর গরম হয়ে যাওয়ার কারণে সেই খাবার জলের মধ্যে গিয়ে স্নান করতো। তো আজকে এই খাঁচার মধ্যে রেখে সমস্ত পায়রাকে স্নান করিয়েছি, দেখতে পুরো ফ্রেশ লাগছে পায়রাগুলো। আজ দেখুন বন্ধুরা, একসাথে অনেকগুলো পায়রা রয়েছে, আপনারা গুনে দেখুন কটা পায়রা রয়েছে এইখানে, ঠিক আছে, আপনারা হিসাব করে নিন। এখানে কালদম থেকে শুরু করে লাল কাঠ পায়রা রয়েছে, তার সাথে তলগরম বাজির পায়রা রয়েছে। শুধুমাত্র এক পিস পায়রা ঘরের ভেতরে রয়েছে। কারণটা হচ্ছে আপনারা দেখলে জানতে পারবেন আমি ঘরের ভেতরে নিয়ে যাচ্ছি কি কারণে। আজকে কিন্তু ঘর দুয়ার সব পরিষ্কার করে দিয়েছি এই বৃষ্টির ওয়েদারের মধ্যে। আমি চাইতাম না ঘরের মধ্যে কোনো রকম দুর্গন্ধ হোক, তো সেই কারণে পায়রাদের স্নান করার সাথে সাথে তারপরে আমি পায়রার ঘরও পরিষ্কার করে দিয়েছিলাম। এখানে লালশিরা ঝুটিটা তার ডিম নিয়ে বসে রয়েছে, শুধুমাত্র একটা পায়রা বাদে আমার এই ঘরে সব ছাড়া পায়রাগুলোকে আমি স্নান করিয়ে দিয়েছি। এ ডিমের মধ্যে তাপ দিচ্ছে। এই যে গ্রিড দেওয়ার ফলে কিন্তু দেখুন এদের পায়খানা বা ড্রপিংগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রপিংগুলো পুরো টাইট হয়েছে এবং লাল লাল পুরো একদম এরকম শক্ত শক্ত পায়খানা হচ্ছে। তো যাই হোক, আমি এখানে প্রত্যেক দিনের মতন কিন্তু আমি গ্রিডটা ব্যবহার করছি। এখানে গম, তার সাথে গ্রিড রয়েছে, দেখতে পাচ্ছেন। কিছু কিছু নোংরা রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে, নাহলে এই নোংরাগুলো খেলে কিন্তু ওদের কিন্তু ডাইজেস্ট প্রক্রিয়াটা কিন্তু কমে যাবে, ঠিক আছে। যাই হোক, এইখানে আমি ঘরের দুয়ারে পুরো একদম পরিষ্কার সাফ করে দিয়েছি, আর কোনো অসুবিধা নেই। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখছেনই আমি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পায়রাগুলোকে এখন পুষছি। তো আপনাদেরও বলে রাখছি, আপনারাও এভাবে পায়রা পুষতে পারেন কারণ পরিচ্ছন্ন মতো, যাতে আর কি পায়রা সুস্থ থাকবে, ঠিক আছে। আর বেশি কিছু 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 আমি চেষ্টা করি আমার যারা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার রয়েছে আপনাদের মাঝে যাতে নতুন বা পুরনো যারা রয়েছে তাদের কাছে এই সঠিক বার্তাটা পৌঁছায়। আর কিছুই না, ছোটোখাটো ভিডিওর মাধ্যমে এমন এমন টিপস দিয়ে দিই ছোটোখাটো, যেটা আপনাদের ছোট হোক বা বড়, সিনিয়র হোক বা জুনিয়র, সবারই কাজে লাগবে। তো এখন পায়রার ঘর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। আমি ভাবছি যে বৃষ্টি হবে কিনা, বৃষ্টি যদি হয় তাহলে আমাকে পায়রাগুলোকে এক এক করে ধরে ঘরে ঢুকিয়ে দিতে হবে। তো পায়রাগুলো তো একদম শুকিয়ে গেছে, আমি যা দেখতে পাচ্ছি। তো ভাবছি এক এক করে পায়রাগুলোকে নিয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে দিই, কেননা হয়তো বৃষ্টি হতেও পারে আবার নাও হতে পারে। অন্যদিকে দুমদাম করে আওয়াজ হচ্ছে, বলা যায় না কখন যে আমার চলেও আসতে পারে। আমার এই ঘরটার মধ্যে কিছু পায়রা রয়েছে, যেমন কি সবুজ ম্যাড্রাস থেকে শুরু করে এই জায়গাটা এদের বাচ্চা টাচ্চা রয়েছে। তো আমি এদেরকে দেখে, এই যে এদের বাচ্চা রয়েছে, বাচ্চা হয়েছে নতুন, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। বাচ্চাগুলোকে আমি প্রতিদিন এসে দেখি, চেক করি যে বাচ্চাগুলো ঠিকঠাক খাবার খাচ্ছে কিনা বা ঠিকঠাক আছে কিনা। এদেরই বাচ্চা, ঠিক আছে। এরা প্রথমবার বাচ্চা তুললো আমার বাড়িতে, আপনারাও দেখে নিন পায়রার কোয়ালিটি। তো এদিকে দেখছি খাবার রয়েছে এখনো বাটিতে খাবারগুলো, আর এখানে দেখছি জলও রয়েছে, কিছু কিছু খাবার ফেলেছে, নষ্ট করে। এই গমের যা দাম বেড়েছে, কিন্তু পায়রাগুলো তা সত্ত্বেও নষ্ট করে, কথা শোনে না। তো এখানে কিছু কিছু পায়রা রয়েছে আপাতত, তুরিবাস টুরিবাস সব পায়রা আমি দেখে শুনে রাখছি, সবই ঠিকঠাক রয়েছে বর্তমানে, কোনো অসুবিধা নেই। তো এখন বেশি কথা না বাড়িয়ে পায়রাগুলোকে ঢুকিয়ে নিই, হয়তো বৃষ্টি হতে পারে, বলা যায় না, বৃষ্টি হওয়ার চান্সটাই বেশি, কেননা যেরকমভাবে বৃষ্টি হচ্ছে চারিদিকে কিছু করার নেই। দেখুন বন্ধুরা ব্যাকগ্রাউন্ড ভিডিওটা দেখুন, 2 মিনিট একটু স্টপ হচ্ছি, আপনারা দেখুন গাছের পাতা কিরকম নড়ছে, বিরাট হাওয়া দিচ্ছে কিন্তু। মোবাইলের নয়েজ ক্যান্সেলেশন মোডটা কিন্তু খুবই সুন্দর, যার কারণে হয়তো আপনারা নাও বুঝতে পারেন। দারুণ আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এর আগে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েও গেছে, আপনাদের দেখিয়েও দিচ্ছি, একটু আগে বৃষ্টি। এই যে দেখুন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, ছাদ পুরো ভেজা রয়েছে। আমি এই তিরপলটা দিয়ে ঢেকে রেখেছিলাম, কেননা বৃষ্টির জল একবার স্নান করানো হয়ে গেছে, আবার বৃষ্টির জল গায়ে পড়লে কিন্তু কোনো রকমভাবে ঠান্ডা গরম লেগে যেতে পারে। তো সেই রিস্কটা আমি আর নিইনি। এখানে সব পায়রাগুলোকে রয়েছে, এক এক করে পায়রাগুলোকে ধরে আমি ঘরে ঢুকিয়ে দেবো। সাথে খাঁচার মধ্যে রাখলে ঠোকরা ঠুকরি করলে কিন্তু এই যে চোখের মধ্যে ঠোকর মারবে আর চোখ ফুলে যাবে। তো সেই রিস্কটা আমি আর নেবো না। এক এক করে কালদম টালদমগুলো যা আছে, পায়রা কিন্তু মল্টিং হচ্ছে, আপনারা দেখবেন চেক করে, পায়রা কিন্তু এখন মল্টিং হচ্ছে, ক্রুশ হচ্ছে, পশম ঝরছে, নতুন পশম আসবে। বর্ষার সময় পায়রার মল্টিং হয়। তো আমি এক এক করে পায়রাগুলোকে ধরে ঘরে ঢুকিয়ে দিই, বেশি লেট না করে। দেখুন কিরকম মারপিট করছে পায়রাগুলো, প্রচন্ড গরম হয়ে গেছিলো, খাবার জল দিলেই জলের মধ্যে স্নান করতে, এই জন্য ইচ্ছা করে আজকে চান করিয়ে দিয়েছি। আমি জানতাম আজকে বৃষ্টি হবে না, হয়তো রোদ বেরিয়েছিল সকালবেলা, সেই কারণে স্নান করিয়ে দিয়েছি। গা মোটামুটি পায়রা শুকিয়ে গেছে, মোটামুটি শুকিয়ে গেছে, কোনো অসুবিধা। এটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা, গম ঠোঁটের মধ্যে, মাদি পায়রা।
দেখে নিন পায়রাগুলো আমার খুব শখ করে কেনা রয়েছে এইগুলো। এখান দিয়ে একটা পায়রা সেলের জন্য নেই, কেউ সেলের জন্য বলবেন না যে এখানে কোনো পায়রা বিক্রির জন্য আছে কিনা। যদি বা ভবিষ্যতে কোনো পায়রা সেলের জন্য থাকে সেটা ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। এটা হচ্ছে বাড়ির আবলুক বাচ্চা। আবলুক বাচ্চাটা খুব সুন্দর কোয়ালিটি এসছে, দেখে নিন। টাকি চোখ এসছে, হ্যাঁ, একদিকের চোখ হলুদ, একদিকের চোখ হচ্ছে কালো। 6 পরের পাটটা দেখি একটু, এখনো মোটামুটি 6 পর বাকি আছে। তো যাই হোক, আমি পায়রাগুলোকে ধরে ঘরে ঢুকিয়ে দিই। তো বন্ধুরা, আমি আমার পায়রাগুলোকে এক করে ধরে হাতে দিয়ে বার করে ঘরে ঢুকিয়ে দিই। মানে তলগরম সেটিং জোড়া এক জোড়া আছে, এক জোড়া সেটিং জোড়া তলগরম রয়েছে, বাজির পায়রা, ঠিক আছে। এই যে দেখে নিন, এটা নিচে বাজির পায়রা নর, মল্টিং চলছে, ক্রুজ চলছে, ঠিক আছে। পায়রাটা দেখে নিন, একদম নিচ দিয়ে বাজি, হাত দিয়ে ছাড়লেই বাজি, কিন্তু এই হাওয়াতে উপরে উঠে যাবে, ঠিক আছে। ছাড়লেই উপরে উঠে যাবে, পায়রা হারিয়ে যাওয়ার চান্সটা বেশি। এই তলগরম পায়রার সম্বন্ধে আর কি বলবো নতুন করে, যারা তলগরম পোষেন তারা জানেন, একবার উপরে উঠে গেলে বাজির চাপে আর নিচে আসতে পারে না। একটা একটা করে পায়রাগুলো দিয়ে দিই। এই যে আমার বাড়ির কালদম, বাড়ির কালদম পায়রা, এটা হচ্ছে বাড়ির কালদম পায়রা, দেখে নিন বন্ধুরা কত সুন্দর। এটা হচ্ছে আমার বাড়ির মাস্টার পেয়ারের বেবি, খুবই সুন্দর হয়েছে বেবিটা, ডানার কোয়ালিটিও খুব ভালো এসেছে। আমার পছন্দের পায়রা একটা, তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। এটা একটা মাদি পায়রা, ঠিক আছে। ডানার কোয়ালিটি দেখুন পায়রার, দেখছেন এরকম কোয়ালিটি ডানার। পাঞ্জাটাও দেখে নিন, খুবই সুন্দর একটা মাদি পায়রা। এগুলো কিন্তু সেলের জন্য নেই, যদি ভবিষ্যতে সেলের জন্য দিই যেতে দেখলে জানতে পারবেন। এটা হচ্ছে একটা তলগরম মাদি পায়রা, দেখে নিন, সবুজ ঝুটি মাদি পায়রা। প্রথমে যে নর পায়রাটা দেখালাম ওর সাথে এটা জোড়া আছে, ঠিক আছে। নতুন ডানা দিয়েছি, ডানা টেনেছিলাম, নতুন ডানা দিয়েছি পায়রাটা, ঠিক আছে। দেখে নিন, এই যে খোলা দামের মধ্যে পায়রাটা নিয়ে বেশি 6-8 ধরাধরি করবো না, পায়রাটা ছেড়ে দিল লফটে।
চারটে পায়রা ঘরে ঢোকালাম। এটা হচ্ছে 5 নম্বর পাবলিক বাচ্চা। এটা হচ্ছে 6 নম্বর পায়রা কালদম, এটা মাদিটা। আগে যেটা কালদমটা দেখালাম ওটা হচ্ছে নর। এই যে দেখুন, ফিটকিরি জল দিয়ে একদিন স্নান করা দল। এই যে কালদম, ঠিক আছে। পায়রা ক্রুজ চলছে, সেই জন্য লেজটা হয়তো ভালো করে দেখাতে পারবো না। ক্রুজ চলছে পায়রা। হ্যাঁ, এটার ব্যাপারে কি বা বলবো, এটা একটা বুনো পায়রা। বুনো পায়রাটা আমার বাড়িতে এসেছিল, একটা মাদি পায়রাকে দেখে মল্টিং চলছে। হ্যাঁ, বুনো পায়রা মল্টিং চলছে। হ্যাঁ, বুনো পায়রাটা একটা বাড়ির মাদি পায়রা ছিল, ওই পায়রাটার সাথে এসছে। গরম ছিল পায়রা, বাড়িতে এসে থেকে গেছে, আর যায়নি। জানা ক্যাচি করে রেখেছি। মাদি পায়রা, এই নর পায়রা, এটা বাড়িতে মাদি রয়েছে, ওর সাথে সেট খেয়ে গেছে। বুনো পায়রার জোড়াটাকেও আপনাদের দেখাবো, দাঁড়ান। এটারও মল্টিং চলছে, ক্রুজ চলছে বুনোর। তো এই হচ্ছে বুনোর জোড়া, ঠিক আছে। একবার বাচ্চা তুলে দেখতে হবে যে কিরকম বাচ্চা উঠছে। এই যে বুনোর জোড়া, বুনো পায়রাটার জোড়া রেখে দিয়েছি দুটো পায়রা শখ করে, দেখি কি হয়, ট্রাই করে দেখবো একবার। আদার্স কোনো রিজন নেই, কারণ নেই, ঠিক আছে। বুনো পায়রার জোড়া হচ্ছে এইটা, চোখের কোয়ালিটি দেখুন। 7 পিস পায়রা ঢোকালাম ঘরে। এবার দেখাচ্ছি আপনাদের একটা জ্যাক মাদি। এটা জ্যাক মাদি পায়রা, জ্যাক মাদি, বড় সাইজ, ভালো বড় সাইজ, জ্যাক মাদি, লং সাইজের। খেলা ওরা আছে। এবার হচ্ছে কাঠলাল। কাঠলালের সম্বন্ধে আর কি বা বলবো, কাঠলাল জোড়া।
আটলালের জোড়াটা আমি ঘরে ঢুকিয়ে দিচ্ছি এখন। এটা হলো লালশিরা ঝুটি, যে মাদিটা ডিমের মধ্যে বসছিল ভিডিওর প্রথমে দেখলাম, ওটারই নর লালশিরা ঝুটি, ঠিক আছে। এই যে ডানা ক্যাচি করা রয়েছে, লালশিরা ঝুটি, বাজির পায়রা। সব পায়রারই কোর্স হল। এবারে দেখাচ্ছি একটা কালপেটিয়া নর, কালপেটিয়া নর পায়রা। কালপেটিয়া নরটা আপনাদের দেখিয়ে দিই একটু, দেখে নিন আইস কোয়ালিটি কীরকম। একদিন ফিটকিরি জল দিয়ে স্নান করাতে হবে, গায়ে মাছি হয়েছে খুব, উকুন হয়েছে প্লাস মাছি হয়েছে, দেখে নিন কালপেটিয়া নর। এটাও তলগরম, এটা একটা তলগরম পায়রা। তো বন্ধুরা পায়রাগুলো খাঁচা দিয়ে বার করে ঘরের ভেতরে ঢুকিয়ে দিলাম। আপনারা তো দেখলেন 14 পিস পায়রা ছিল, স্নান করালাম। স্নান করানোর পরে গা ফা শুকিয়ে গেছে, বৃষ্টি হয়তো হতে পারে, সেই ভয়ে আমি পায়রাগুলোকে এখন ঘরে ঢুকিয়ে দিলাম। এই যে ঘরের ভেতরে নিয়ে যাচ্ছি, আপনাদের একটু দেখিয়ে দিই। পুরো ঘর খালি ছিল, এই ঘরের পায়রাগুলো এখন দেখুন ছেড়ে দিয়েছি, আর ওদিকে খাবার দেওয়া রয়েছে, ওদিকে কোনায় খাবার খাচ্ছে, ঠিক আছে। মাঝে মধ্যে অতিরিক্ত শরীর গরম হয়ে গেলে পায়রাদের স্নান করানো দরকার, ঠিক আছে। একটা নিয়ম মতো টাইম মতো পায়রাদেরকে স্নান করালে কী হয় বলুন, তাদের বডি টেম্পারেচার মেনটেন থাকবে, আর কিছুই না। এমনি সব পায়রা আপাতত সুস্থ আছে, কোনো অসুবিধা নেই। তো শেষমেশ বন্ধুরা বৃষ্টির দিনে আজ আমি ফাইনালি পায়রাদের স্নান করিয়েই দিলাম। অনেকদিন ধরে স্নান করানো হচ্ছিল না, কিন্তু একটা ভুল হয়ে গেছে, ফিটকিরি জলে স্নান করানোর দরকার ছিল, আমার খেয়াল ছিল না। সেটা আমি আর কিছুদিন পর, এক সপ্তাহ পর ফিটকিরির জলে স্নান করিয়ে দিলে এদের গায়ে যে সমস্ত মাছি বা উকুন হয়েছে সেটা আর কি দূর হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো এক এক করে পায়রাদের ঘরে ঢুকিয়ে দিলাম। পায়রাগুলোকে বিকেলবেলা খাবার দেবো, আর একটু পরেই, কিছুক্ষণ পরেই খাবার টাবার দিয়ে জল দিই, তারপরে পায়রাগুলোকে ঘরে ঢুকিয়ে দেবো। ঘরে তো আছেই, কোনো অসুবিধা নেই। আপনাদের যদি এরকম নিত্য নতুন ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ভিডিওগুলি সবার আগে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক উৎসাহ দেয় আপনাদের জন্য ভিডিও বানানোর ক্ষেত্রে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। হাওয়া থেমে গেছে, মেঘ তো কেটে গেল, যেটার ভয় পাচ্ছিলাম সেটা আর হলো না। হয়তো বিকেলের দিকে হতে পারে, দেখা যাক কি হয়। বাড়ির পায়রা ঠিকভাবে রাখবেন তাহলেই যাবে, কোনো টেনশন নেই।